আওয়াজ দিয়া। আল্লাহ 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 আল্লাহ। ও দয়াল মাওলা রে, কি নাম দহিরা ডাকবো তো আরে ও দয়াল মাওলা রে, কি নাম দহিরা ডাকবো তো। মাশাআল্লাহ আল্লাহ। এক ডাক দিলেন মূসা নবী, তোর পাহাড়ে গেছেন চলিও। আল্লাহ এক সমানে এক ডাক দিলেন মূসা নবী, তোর পাহাড়ে গেছেন চলিও। আল্লাহ আল্লাহ। খোদার নূরে পাহাড় জ্বলল, খোদার নূরে পাহাড় জ্বলল, মুসা জ্বলল না রে। ও দয়াল মাওলা রে, কি নাম দহিরা ডাকবো রে। মাশাআল্লাহ আল্লাহ। এক ডাক দিলেন ইউনুস নবী, মাছের পেটে রইলেন পড়িও। আল্লাহ আল্লাহ। আল্লাহর নামে রইলেন পড়ি। আল্লাহ আল্লাহ। আল্লাহর নামে রইলেন পড়ি, হজম হইলেন না রে। ও দয়াল মাওলা রে, কি নামে দহিরাও ডাকবো তোমারে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে উচ্চ আওয়াজ বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, বিশেষ করে আজকে এই মার্কি তথা পিরোজপুর এবং মার্কির আওতার মাঝে আজকে যে ছেলেটা এই বেহেশতের বাগান সাজাইছে, এতে আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলেন। এই ছেলে আমি প্রথমে এখানে আইসা দেখলাম যে এতটুকু করলো, তাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। সে পারত আজকে এখানে একটা গানের আসর বাজাইতো, ঠিক না? কয়েকটা ট্যাক্সি না বিভিন্ন দেশ এলাকার ছেলে সন্তান আনতে পারতো না? পারতো নেই। আমরাও আইতাম, আপনারাও আইতেন, আইতেন না? এখন দেখেন ওটা না করে তার আব্বা আম্মার রুহের মাগফিরাতের এবং তথাপি এই পিরোজপুর মার্কির মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যেখানে নাকি কোরআন হাদিসের আলোচনা শোনা হয়, যেখানে নাকি কোরআন হাদিসের আলোচনা পেশ করা হয়, মাইকের আওয়াজ যতটুকু যায়, আমি আল্লাহ বললাম যে ওই মুহূর্তে মাহফিল চলা শেষ, শুরু থেকে শেষ পর্যন্ত এই কবরবাসীর আযাব এই মাহফিলের উসিলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এখন
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন আমাকে আপনাকে দাওয়াত করছে, আমরা আসছি। তবে কালকায় সকালবেলা সমালোচনা হবে যে কোন হুজুরের একদল আছে, কোন হুজুরের সুরটা ভালো, ঠিক না ভাই? ঠিক। আমি আগেই বলেছি আমি কোনো বক্তা না, আমি আপনাদের ছেলে এলাকার সন্তান, আপনারা সবাই চিনেন। আজকে 15 বছর রানিং পিরোজপুর উত্তরপাড়া বাইতুল আমাম জামে মসজিদের একটা মসজিদে আল্লাহর ঘরের খেদমতে নিয়োজিত আছে। এই 15 বছর রানিং, আলহামদুলিল্লাহ বলেন। আমি কোনো দিন এই আমার এই বয়সে দীর্ঘ টাইম কোনো জায়গাতে এত লং টাইম চাকরি করি নাই। তথাপি আমার মার্কি এবং পিরোজপুরের মানুষের ভালোবাসায়, মহাব্বতে, তাদের যে আন্তরিকতা, এর মায়ায় যে আমার বাড়িও আপনারা সবাই চিনেন, মার্কি মজুমদার বাড়ি। আমার আব্বার নাম ছিল দলওয়ার মাস্টার। আজ থেকে 30 বছর আগে, 30-32 বছর আগে উনি দুনিয়ার থেকে ইন্তেকাল করেছেন। আমরা তখন একেবারে ছোট, আমরা দেখছি কি দেখছি না আমার মনে পড়ে না। আল্লাহ যেন আমার আব্বাকে বেহেশত নসিব করে, সবাই বলে আমিন। আমার আম্মাও মারা গেছে এই 7 বছর রানিং। কোরবানি ঈদের দিন আমার আম্মা সকালবেলা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাই আমি আপনাদের সামনে দীর্ঘায়ী কোনো আলোচনা করব না। এখানে জাস্ট টাইম 11টা বাজেই আখেরি মুনাজাত হবে। আমার স্নেহ ছোট ভাই ফরহাদ হাফেজ অত্যন্ত মিষ্টি ভাষায় আপনাদের সামনে আলোচনা পেশ করবেন। আমি শুধু আপনাদের সামনে সূরা আসর তেলাওয়াত করেছি, দুই একটা কথা বলে আমি শেষ করব। আর একটা হাদিস নিয়েছি, যেই হাদিসটা আমার ভাই নাইম প্রতিদিন ছাত্রদেরকে পড়ায়, আমিও সকালবেলা মক্তবের ছাত্রদেরকে পড়াই। আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন জানেন? এ আমার বান্দারা শুনো, ওয়াল আসর, সময়ের কসম। কার ঘোষণা? কার ঘোষণা? একটু কথা বলেন, কার ঘোষণা? না আমার কথা, না হালিম মালানার কথা, না কোনো মুফতি মুহাদ্দিসের কথা, না কোনো নবী রাসূলের কথা। ওয়াল আসর, সময়ের কসম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছি। কি জন্য পাঠাইলাম আর কি করতেছো? আমার দাড়ি পেকেছে, চুল পেকেছে, আমি সময়কে মূল্যায়ন করি না, করি সময়কে মূল্যায়ন দেই। এখন মনে করেন আজকে বৃহস্পতিবার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা শুনো, বৃহস্পতিবার যে কোনো সময় যে কোনো টাইমে তুমি বান্দা যদি আমি আল্লাহর কাছে দুইটা হাত উঠাও তওবার নিয়তে, যদি আমি আল্লাহর কাছে তুমি হাতটা উঠাইয়া দাও, আমি আল্লাহ এত দয়ালু, এত দয়ার সাগর, আমি বান্দার প্রতি দয়া করি, এহসান করি। তুমি বান্দা যদি আমি আল্লাহর কাছে তওবার নিয়তে তোমার জীবনের গুনাহগুলো মাপ চাও, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার চোখের পানি নাকের ডগায় আসতে দেরি হবে, আমি আল্লাহর দরবারে কবুল হইতে দেরি হবে না।
সুবহানাল্লাহ।
আসেন, আমি বলতেছিলাম সময়ের কসম, ও বান্দারা, যেই সময়টুকু আমি তোমাকে দিলাম, কঠিন হাসরের মাঠে আমি আল্লাহর কাছে সর্বপ্রথম তোমার এই সময়ের হিসাব নিব। কিসের হিসাব? 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছর তোমাকে হায়াত দিলাম, এই হায়াতটুকু তুমি কোন কাজে ব্যয় করছ আমি আল্লাহর কাছে তুমি হিসাব দিয়া দাও। এই জন্য সময়ের কসম দিয়ে আল্লাহ বলতেছে, বান্দারা রং তামাশা করিও না, এই দুনিয়ার মধ্যে তুমি ক্ষণিকের জন্য আমি আল্লাহ তোমাকে পাঠাইলাম, চিরদিনের জন্য তোমাকে পাঠাই না, তবে চিরস্থায়ী জায়গা হবে তোমার অন্ধকার কবর। ঠিক না বে ঠিক? যেই কবরের মধ্যে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, নাই নাই কেউ নাই, কেউ নাই। আমরা যে রাসূলকে নিয়ে এত ব্যঙ্গচিত্র করি, রাসূলকে এত অবহেলা করি, রাসূলকে নিয়ে এত মর্যাদা করি, সেই রাসূলই হবে আমাদের উপকারিতা, রাসূলই হবে আমাদের নাজাতের জন্য জারিয়া। সুবহানাল্লাহ বলেন। এই রাসূল আমাদের জন্য সুপারিশ করবে। রাসূল আমাদের একটা রাস্তা, একটা পথ। এই রাসূলকে আমরা এত ব্যঙ্গচিত্র করি, এত অবহেলা করি। রাসূলকে যেটা এই যে আমার ভাই বলছিল, দাঁড়ায়া মিলাদ পড়ি একদল একেবারে হেডাম দেখায়া বসে থাকে, আছে একটু পাইছি, কিন্তু আরেক দল আমরা বেলে।